Thirteen September twenty twenty five মঙ্গলের গোচর বা সঞ্চার হচ্ছে কন্যা রাশি থেকে তুলা রাশিতে। তো থার্টিন সেপ্টেম্বর থেকে thirteen September twenty twenty five থেকে fifth December twenty twenty five Mangal তুলা রাশিতেই গোচর করবে এবং কর্কট রাশি এবং কর্কট লগ্নের উপর বা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জীবনে তারা এই গোচর সময় কেমন সময়ের মুখোমুখি হবে, ভাগ্যের কতটা অনুকূলে প্রতিকূলে, তা নিয়ে আজকের আমার প্রধান বিষয়। আগামী thirteen September twenty twenty five Mangal রাশিতে প্রবেশে এবং এই রাশিতে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অবধি গোচর অবস্থান বা সরকার করে। এই সময় কর্কট রাশি কর্কট লগ্নে eighteen October twenty twenty five তাদের রাশি এবং লগ্নে কর্কট রাশি কর্কট কিন্তু বৃহস্পতিও গোচর করছে এবং বৃহস্পতি এই কর্কট রাশি কর্কট লগ্নে twenty seventh October twenty five অবধি থাকবে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের চতুর্থ মঙ্গল থাকবে এবং তার সপ্তম কর্কটের সপ্তম এবং কর্কট রাশি লগ্নের একাদশ মঙ্গলের দৃষ্টি প্রভাব তারা হবে, অনুভব করবে বা দৃষ্টি তারা প্রভাবিত। যেহেতু চতুর্থ মঙ্গল অবস্থান করছে, সেহেতু কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি, ভূ সম্পত্তি, গাড়ি বাড়ি ক্রয়ের মাধ্যমে তাদের ইচ্ছা পূরণ হবে। কারণ ফোর্থ হাউস জানে ইচ্ছা পূরণের ঘর, স্থাবর সম্পত্তি, গাড়ি বাড়ি ফ্ল্যাট, হ্যাঁ ইত্যাদি যারা কিনবেন, ক্রয় করবেন বা অ্যাডভান্স দিয়েছেন তাতে পাবেন ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন স্থাবর সম্পত্তি বিষয়ক বিভিন্ন ইচ্ছা পূরণ কিন্তু হবে। কোথাও এছাড়াও কোনো পার্থিব বস্তু বা ইচ্ছা আপনাদের কিন্তু পূরণ হতে চলেছে এই টাইম পিরিয়ডে বা এই সময়কালে। এছাড়া বন্ধুরা, সপ্তম হাউসে যেহেতু মঙ্গলের দৃষ্টি আছে, হাউসে কর্কট রাশির জাতকদের সপ্তমে দাম্পত্য জীবন সুখের সময় হবে, একটা নৈকট্যতা হবে স্বামী স্ত্রীর মধ্যে। সপ্তম হাউস হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা, সেখানের দিক হবে একটা ফ্লেক্সিবল সম্পর্ক তৈরি হবে, একটা নৈকট্য লাভ করবেন আপনারা। এছাড়া আপনার সন্তানের স্বভাব, সন্তানের আপনারা কাছাকাছি আসতে পারবেন, তার আনুগত্য লাভ করতে পারবেন, সন্তানদের সাফল্য লাভ হবে, ক্রিয়ায় সমৃদ্ধি আসবে, শিক্ষায় সাফল্য আসবে। একাদশে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, একাদশ ভাবে কিন্তু অফুরন্ত প্রফিট, যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, একটা অফুরন্ত লাভের মুখ দেখবেন, প্রফিটের মুখ দেখবেন, অগ্রগতি ইত্যাদি এই সময়কালে আপনারা অনুভব করবেন। যে নেতিবাচক যে এই সময় শত্রু হবে।
ছাড়া আপনাদের বিশিষ্ট বন্ধু বান্ধব সঙ্গে আপনার ভালো কমিউনিকেশন, ভালো যোগাযোগ, শুভ যোগাযোগ রয়েছে, তাদের মাধ্যমে আপনি যেটা করতে পারবেন না এমন ধরনের সহায়তা, হেল্প আপনারা পাবেন এবং তাদের হেল্প বা সহায়তায় আপনাদের প্রফিট হবে, আপনাদের জীবনের একটা নতুন মোড় খুলে যাবে কমিউনিকেশনের মাধ্যমে। তাহলে মঙ্গলের সপ্তম একাদশ দৃষ্টিতে আপনার জীবন সমৃদ্ধি আসবে। যেটা নেতিবাচক দিকটা হচ্ছে স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন এবং যে মঙ্গল এবং ফোর্থ হাউস সম্পত্তি কাগজপত্র আপনারা দেখে নেবেন, আপনাদের ঠকতে না হয়, চোর বাটপাড়ের হাত থেকে আপনারা বাঁচতে পারেন। তাই নীতি দুটি থাকলো, সংক্ষেপে বললাম হচ্ছে সম্পত্তি বিষয়ক, স্থাবর সম্পত্তি বিষয়ক খুঁটিনাটি কাগজপত্র দেখে শুনে তাদের বিক্রয় করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপডেট করবেন, আমার পাশে থাকবেন প্রার্থনা করি, আশা রাখি। তারা দেখা হবে ভিডিও।